Welcome back friends, আমি সুজয়, the guide Sujoy YouTube চ্যানেলের সম্পূর্ণ নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
তো ফ্রেন্ডস, এখন ঘড়ির কাঁটায় ভোর 4টে, আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তোমাদের পুরোটাই দেখাবো আজকে ঘুরে ঘুরে যে আমরা কতটা কষ্ট করে কত দূর থেকে আমাদের যেতে হয়। মানে কোনো একটা জায়গায় যখন আমরা যাই তখন আমাদের কতটা পরিশ্রম থাকে তার পিছনে, সেটাই তোমাদের আজকে দেখানোর জন্যই এই ছোট্ট ব্লগটা। তো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি স্টেশনে, অনেক কষ্ট করে পৌঁছাতে হলো।
Welcome to Aranghata.
হ্যাঁ, welcome to Aranghata. এখন আমাদের ট্রেন আসবে আর কিছুক্ষণের মধ্যে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে।
আড়ংঘাটা থেকে 4:24 শিয়ালদা লোকাল চলে এসেছে। এই ট্রেনে করে আমরা পৌঁছে যাব নৈহাটি স্টেশনে। আড়ংঘাটা থেকে এটি প্রথম ট্রেন শিয়ালদার উদ্দেশ্যে। সকালের স্নিগ্ধতা মুগ্ধতা উপলব্ধি করতে করতে আমরা পৌঁছে গেলাম নৈহাটি স্টেশনে। পাখির কলরব, শান্ত নিরিবিলি এই স্টেশন আর কিছুক্ষণের মধ্যেই জনসমুদ্রে জনপ্লাবনে মুখরিত হয়ে উঠবে। তার আগেই আমরা এই স্টেশন ছেড়ে চলে যাব ব্যান্ডেলের উদ্দেশ্যে।
হ্যালো গাইজ, হাই গাইজ, কেমন গাইজ? সবাই এখন ট্রেন্ডিং এ চলছে না এটা?
হ্যাঁ, তো আমরা ফাইনালি পৌঁছে গেছি নৈহাটি স্টেশনে। আমাদের সঙ্গে ভাইগুলো রয়েছে। কোথায় গেলি? হ্যাঁ, তো অনেকটা জার্নি করে আমাদের এখানে আসতে হলো। তো অনেক কিছু এখনো ঘুমের ঝুলটা চোখের মধ্যে রয়েছে।
এখনো ঘুম পড়েনি, এখনো ঘুম ট্রেনে ঘুমাতে ঘুমাতে এসেছি।
নৈহাটি স্টেশনে 30 টাকার বিনিময়ে খেয়ে নিলাম পরোটা, ডিম কারি। একটু জলযোগ না করলে এতটা পথ অতিক্রম করা কষ্টকর। নৈহাটি স্টেশন থেকে ব্যান্ডেলে যাওয়ার উদ্দেশ্যে উঠে পড়লাম ব্যান্ডেল লোকালে। গঙ্গা নদীর উপর নির্মিত এই রেল ব্রিজ এক কথায় অসাধারণ। ট্রেনটি যখন এই ব্রিজ অতিক্রম করে যায় তখন বাইরের দৃশ্য দেখতে সত্যি খুব ভালো লাগে। এই রেল ব্রিজটি অন্যান্য রেল ব্রিজের তুলনায় অনেক বেশি সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অবশেষে ব্যান্ডেল, এবং এই ব্যান্ডেল স্টেশন থেকে আমাদের পরবর্তী গন্তব্য বর্ধমান।
ফাইনালি আমরা চলে এসেছি ব্যান্ডেল জংশনে। তো এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে বর্ধমানের দিকে। আর ব্যান্ডেল আমাদের একটা স্টপেজ রয়েছে, এখান থেকে আমরা এক্সপ্রেস ট্রেন ধরবো গণদেবতা। চলো, সেটাও থাকছে।
এবং তার জন্য আমরা অপেক্ষা করছি আমাদের গণদেবতা এক্সপ্রেসের। 6:54 মিনিটে এই ganadevta express এসে পৌঁছাবে ব্যান্ডেল স্টেশনে। বললাম গণদেবতা এক্সপ্রেসে গতি প্রায় 100 ছুঁই ছুঁই। স্টেশন ছাড়াতেই কিছুক্ষণের মধ্যেই আমরা প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার সমাহারের মধ্যে দিয়ে দ্রুত বেগে ছুটে চলেছি বর্ধমানের উদ্দেশ্যে। যেদিকে তাকায় দু চোখে শুধু সবুজ আর সবুজ, খোলা প্রান্তর। একটু আগে এলে হয়তো আমরা এখানে ধান চাষ দেখতে পেতাম, কিন্তু এখন সমস্ত ধান কাটা হয়ে গেছে। পদ্ম ফুটে আছে চারিদিকে, পদ্মের সমারোহ দেখতে দেখতে আমরা চলেছি বর্ধমানের উদ্দেশ্যে।
যদিও এবার আমি রিজার্ভেশন টিকিট কাটিনি, আনরিজার্ভে জেনারেল কম্পার্টমেন্টে ভ্রমণ করছি, কিন্তু সকালে যথেষ্ট ফাঁকা ছিল সিটগুলো, তাই আমি অনায়াসে বসে দাঁড়িয়ে খুব আনন্দ করে বর্ধমানের দিকে আমি যেতে পারছি। তো বন্ধুরা, তোমরা যদি আসো তাহলে অবশ্যই বলবো, যদি তোমরা রিজার্ভেশন না পাও তাহলে গণদেবতাতে আনরিজার্ভ টিকিট কেটে নিও, বা ব্যান্ডেল থেকে মাত্র 40 টাকা ভাড়ার বিনিময়ে তোমরা পৌঁছে যেতে পারো। খুব ভালোভাবে সিট পেয়ে যাবে গণদেবতাতে। চলো বন্ধুরা, আমরা এই বর্ধমানের যাত্রা আরও এগিয়ে নিয়ে যাই। গণদেবতা এক্সপ্রেসের পিছনেই থাকে ব্ল্যাক ডায়মন্ড সুপারফাস্ট, এবং কখন যে এই দুটো ট্রেন পাশাপাশি চলে এসছে আমি খেয়াল করিনি। সত্যি কথা বলতে এক অসাধারণ একটি parallel race আমরা আজকে সাক্ষী থাকলাম। দুটি ট্রেনের এই অসাধারণ parallel race এক কথায় দৃষ্টিনন্দন। সেই দৃষ্টিনন্দন দৃশ্য তোমাদের জন্য তুলে ধরলাম the guide Sujay YouTube চ্যানেলের মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা হাওড়া থেকে বর্ধমানের মধ্যে নিয়মিত যাতায়াত করে থাকেন তাদের কাছে এই দুটি ট্রেন খুবই পছন্দের। গণদেবতা এবং ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের পাশাপাশি এই দ্রুতবেগে ছুটে চলা এই parallel race সত্যি দেখার মতো। কখনো গণদেবতা এগিয়ে যাচ্ছে তো কখনো ব্ল্যাক ডায়মন্ড এগিয়ে যাচ্ছে। একটার পর একটা স্টেশন না থেমে যে পাশাপাশি ছুটে চলা, একে অপরকে ধরার, এগিয়ে যাওয়ার যে আপ্রাণ প্রতিযোগিতা, সত্যি কথায় খুব সুন্দর লাগে দেখতে। অবশেষে গণদেবতা এগিয়ে গেল ব্ল্যাক ডায়মন্ডকে পিছনে ফেলে রেখে। এটাই স্বাভাবিক, কারণ বর্ধমানে গণদেবতার নির্ধারিত সময় ব্ল্যাক ডায়মন্ডের আগে। তাই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসকে পিছনে ফেলে আমরা আমাদের নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছে গেলাম বর্ধমান স্টেশনে। বর্ধমান স্টেশন পশ্চিমবঙ্গের এবং পূর্ব বর্ধমান জেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন ইস্টার্ন রেলওয়ের। আজ বর্ধমানকে কেন্দ্র করেই বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করব। তার সম্পূর্ণ ব্লগ আর কয়েকদিনের মধ্যেই the guide Sujay YouTube চ্যানেলে আসতে চলেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি যদি এই পর্যন্ত তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বন্ধুরা, টুকরো টুকরো জীবনের মুহূর্তগুলোকে একত্রিত করে তোমাদের সামনে উপস্থাপন করলাম। যদি এই প্রচেষ্টাকে তোমরা অ্যাপ্রিসিয়েট করতে চাও তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের লাইক আমাকে অনুপ্রাণিত করে আরও নতুন নতুন কিছু খুব যৎ সামান্য কিছু দৈনন্দিন জীবনের টুকরো টুকরো ঘটনাবলীকে তোমাদের সামনে তুলে ধরার।